সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি কুমিল্লার অন্যতম বিনোদন স্পট ধর্মসাগরের সামনে। এই ধর্মসাগর হচ্ছে একটা প্রাচীন digi, যেটা 1458 খ্রিস্টাব্দে তৎকালীন ত্রিপুরার রাজা ধর্মমাণিক্য এটি নির্মাণ করেন। প্রায় 23.18 একর জায়গার উপরে এই ধর্মসাগর। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, রাইডিংয়ের ব্যবস্থা আছে। কুমিল্লা শহর অথবা এবং তার আশেপাশে এলাকার মানুষের অন্যতম বিনোদন স্পট হচ্ছে এই ধর্মসাগর। এটা একটা প্রাচীন digi এবং সামনে আরো অনেক স্থাপনা আছে, পার্ক আছে। বর্তমানে এটা কুমিল্লা সিটি কর্পোরেশন দেখভাল করছে। আমরা জানি এখানে বছরের প্রায় সময় এখানে বড়শি প্রতিযোগিতা হয় এবং কুমিল্লা শহরের অন্যতম বিনোদনের জায়গা হচ্ছে ধর্মসাগর। আপনারা যারা এখানে আসতে চান, ঢাকা থেকে যারা আসতে চান, তারা কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড় এসে আপনারা 20 টাকা দিয়ে অটো অথবা সিএনজি রিক্সায় করে আপনারা এখানে আসতে পারবেন বা হেঁটেও আসতে পারবেন কান্দিরপাড় থেকে। এই ধর্মসাগরের যে পূর্ব পার হচ্ছে কুমিল্লা স্টেডিয়াম, ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম কুমিল্লা দেখা যাচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে ধর্মসাগরের উত্তর অংশ, এটা হচ্ছে পার্ক এই জায়গাটা। আর দক্ষিণাংশ হচ্ছে যেটা ধর্মসাগর যে দিঘিটা। আমি এখন ধর্মসাগরের যে মাঝখানের রাস্তা আছে ওই রাস্তা দিয়ে হাঁটতেছি। সামনে আরো বিনোদনের পার্ক আছে এখানে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে অনেক ধরনের রাইড আছে বাচ্চাদের জন্য। আপনারা পছন্দ মতো রাইডসে আপনারা টিকিট কেটে উঠতে পারবেন। অনেক অ্যাডভেঞ্চার। আগে এত সামগ্রী ছিল না, এখন ইদানিং এই জায়গাটায় অনেক সুন্দর করেছে, আপনারা দেখতেছেন।
দর্শক, বিনোদন পার্ক থেকে আমরা আবার ধর্মসাগরের যে digi আছে সেই দিঘির দিকে যাচ্ছি। ঈদকে সামনে রেখে এখানে স্থানীয় অনেক পর্যটক বা দূর থেকেও যারা আছে তারা এখানে এসে ভিড় করছে, আপনারা দেখতেছেন। আমরা আবার একটু ফ্রন্ট সাইডে যাচ্ছি। এতক্ষণ আমরা কিডস জোনে ছিলাম। আপনারা যারা এখানে আসতে চান, যে কথা বললাম যে কুমিল্লা প্রাণকেন্দ্র কান্দিরপাড়ে এসে খুব সহজে আপনারা রিক্সা অথবা অটোতে করে এখানে আসতে পারবেন। আমরা আবার সেই সাগরের মাঝখান সামনে আসলাম ধর্মসাগরের। Wonderful scene. আপনারা যে কেউ আসলে অনায়াসে একটি বিকাল কাটাতে পারবেন, I can guarantee. তো দর্শক, ধর্মসাগরের ঠিক এই জায়গাটা থেকে নৌকা ছেড়ে যায়। এখান থেকে টিকিট কেটে নৌকায় উঠতে হয়, যেখানে যাত্রীরা নৌকায় উঠছে।
যারা এখানে ভ্রমণ করতে আসবেন তারা এখানে নৌকায় করে বোটিং করতে পারবেন। খুবই সুন্দর জায়গা, বিশেষ করে বিকাল এবং সন্ধ্যার দিকে সময় কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা। দর্শক, এখানে তারা বোটিং করছে, আমরা দেখতেছি এখানে বোটিং করে বোটিং নৌকা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। তো দর্শক, এভাবে বোটিং করতে করতে দেখবেন একটি বেলা খুব সহজে শেষ হয়ে যাবে। আপনারা যারা ধর্মসাগর আসতে চান আপনারা আসেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি কুমিল্লা ধর্মসাগরের ঐতিহ্যবাহী পার্ক থেকে। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ডেস্টিনেশনে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।